আর বাউল হয়ে আল্লাহকে গালি দিবেন, বাংলাদেশে আল্লাহকে গালি দিয়ে থাকতে পারবেন না, জীবন্ত কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। বাংলাদেশে কেউ নাস্তিক হোক আমার আপত্তি নাই, বাংলাদেশে কেউ বাউল হোক আমার আপত্তি নাই, বাংলাদেশে কেউ ফাউল হোক আমার আপত্তি নাই, বাংলাদেশে কোনো বাউল শুয়োর হয়ে যাক আমার আপত্তি নাই, বাংলাদেশে কোনো বাউল কুত্তা হয়ে যাক আমার আপত্তি নাই, কিন্তু বাউল হয়ে যদি আমার আল্লাহকে গালি দেয়, জিহ্বা ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলা হবে ইনশাআল্লাহ বলেন। এই আবুল সরকার একটা আছে, এরা আনলিমিটেড সকাল বিকাল জুতা দিয়ে বেড়ানো দরকার। আপনি বাউলের নামে আল্লাহকে গালি দিবেন, আমরা কি আঙ্গুল চশমা মিয়া? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, মনোযোগ, এই তিনটা গজব কখন আসবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, মনোযোগ, তিনটা গজব কখন আসবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, মনোযোগ, ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকার আত্মপ্রকাশ ঘটবে, জায়গায় জায়গায় বেটিরা গান গাবে, মহিলারা গান গাবে। আমাদের দেশে মহিলারা গান গায় কি গায় না? শিউলি আফা, বিউটি আফা, আরে ভাই গান গাইতে গাইতে একজনে তো সংসদেও গাইছে, মনে আছে নি? একজনের সংসদেও গান গাইছে। এই ধরনের বাউল আমি বাংলাদেশে আর চলবে না। আপনি সংসদে গান গাইবেন, এই তামাশা বাংলাদেশে আর চলবে না। আর বাউল হয়ে আল্লাহকে গালি দিবেন, বাংলাদেশে আল্লাহকে গালি দিয়ে থাকতে পারবেন না, জীবন্ত কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। যুবকরা প্রস্তুত আছেন তো? আগুন আর পানি একসাথে থাকতে পারে? আগুন লাগছে, পানি দিলে হয় আগুন নিববে, না হয় পানি শেষ। আগুন পানি একসাথে থাকতে পারে না। বাংলাদেশে কেউ নাস্তিক হোক আমার আপত্তি নাই, বাংলাদেশে কেউ বাউল হোক আমার আপত্তি নাই, বাংলাদেশে কেউ ফাউল হোক আমার আপত্তি নাই, বাংলাদেশে কোনো বাউল শুয়োর হয়ে যাক আমার আপত্তি নাই, বাংলাদেশে কোনো বাউল কুত্তা হয়ে যাক আমার আপত্তি নাই, কিন্তু বাউল হয়ে যদি আমার আল্লাহকে গালি দেয়, জিহ্বা ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলা ইনশাআল্লাহ বলেন। এই আবুল সরকার একটা আছে, এরা আনলিমিটেড সকাল বিকাল জুতা দিয়ে বেড়ানো দরকার। একমত আছেন না নাই? তাহলে বলেন আমাদের দেশে গায়িকা বাড়ছে না কমছে? দেখবেন মাদারে বিউলিয়া পারে আইনা সারা রাত ব্যাপী মহাপবিত্র উরুস শরীফ, আমি যে মহা নাপাক গজব শরীফ, হ্যাঁ এটা কি উরুস শরীফ, এটা কি মহাপবিত্র না মহা নাপাক? এটা আমি দিছি মহা নাপাক গজব। আয় হায় হায় হায়। আমরা যখন মার্কাজুদ দাওয়ায় পড়ি, ওখানে আছে আদু পাগলার মেলা হয়, আদু পাগলার মেলা। আমাদের দেশে পাগল ছাগলের অভাব নাই, হ্যাঁ ল্যাংটা বাবা, তালা বাবা, খেতা বাবা, হ্যাঁ কুমিল্লায় গিয়ে দেখলাম বিড়ি বাবা, কি বাবা, কত ধরনের বলতে। বাংলাদেশের এক বাল বলছে রোজা রাখা হারাম।
হুজুর শুনছিলেন নি ফতোয়া? রোজা রাখা কি হারাম? জিজ্ঞেস করছে রোজা রাখা হারাম কেন? কয় সবকে রিজিক দেন কে আল্লাহ। আপনি রোজা রাখছেন মানে ভাত খান নাই, আপনার খিদা লাগবে, খিদা লাগলে কি হবে? আপনার পেটে কৃমি আছে, কৃমি খাবার পাবে না, কৃমির কষ্ট হবে। সুতরাং রোজা রাখলে কৃমির কষ্ট হবে, আর আল্লাহর কোনো মাখলুক কৃমিরে কষ্ট দেওয়া হারাম, সুতরাং রোজা রাখাও হারাম। এই ধরনের ধর্ম নিয়ে তামাশা চলুক, এটাকে আপনারা চান? আরেক বাউল বলছে, এই আপনারা গাঞ্জা খান কেন? সাংবাদিকরা জিজ্ঞেস করছে, বলছে আমরা গাঞ্জা খাই না, আমরা সিদ্ধি খাই। আমরা কি খাই? সিদ্ধি খাই। বলছে আচ্ছা গাঞ্জা খান আর সিদ্ধি খান, যা খান খান তো, মনোযোগ, গাঁজা খান আর সিদ্ধি খান, যা খান খান তো, কেন খান? এটা তো হারাম। হুজুররা বলে, বলে মোল্লা মুন্সিরা কি ফতোয়া জানে, এটা খাওয়া হালাল। দলিল কি? দলিল দিচ্ছে, আম গাছ কে বানাইছেন? আল্লাহ, আপনি আম খান। বড়ই গাছ কে বানাইছে? আল্লাহ, আপনি বড়ই খান। মনোযোগ। পেয়ারা গাছ কে বানাইছে? আল্লাহ, আপনি পেয়ারা খান। পেঁপে গাছ কে বানাইছে? আল্লাহ, আপনি পেঁপে খান। হ্যাঁ, আনারের গাছ কে বানাইছে? আনার, আনার খান। কাঁঠাল গাছ কে বানিয়েছে? আল্লাহ, আপনি কাঁঠাল খান। আল্লাহ কাঁঠাল গাছ বানাইছে, আপনি কাঁঠাল খান। আল্লাহ আম গাছ বানাইছে, আপনি আম খান। আল্লাহ পেঁপে গাছ বানাইছে, আপনি পেঁপে খান। আল্লাহ আনারের গাছ বানাইছে, আপনি আনার খান। আল্লাহ নারিকেল গাছ বানাইছে, আপনি নারিকেল খান। তো গাঞ্জার গাছ কি আমি বানাইছি? গাঞ্জার গাছ তো আল্লাহ বানাইছে। আল্লাহ যদি গাঁজার গাছ বানায়, আমি খাইতে সমস্যা কি? যুক্তি। আচ্ছা, আমার একটা যুক্তি না শয়তানি? আচ্ছা, গাঞ্জার গাছ আল্লাহ বানাইছে যেটা আপনি খেতে যাচ্ছেন, সাপের বিষ কে বানাইছে? খান। কুত্তার গু দুনিয়ার কেউ বানাইতে পারবে? পারবেন নি? বান্দরের গু দুনিয়ার কেউ বানাইতে পারবে? তাহলে গাজার গাছ যেই যুক্তিতে আপনি খাইতে যাচ্ছেন, ওই যুক্তিতে তো আপনি কুত্তার গু খাইতে হইব, সাপের বিষ খাইতে হবে। এই ধরনের ভণ্ডামি আমাদের দেশে চলে কি চলে না? এই ধরনের ভণ্ডদেরকে জুতা পিটা করে সাইজ করার জন্য যুবকরা প্রস্তুত আছেন না নাই? ইনশাআল্লাহ বলেন। একজন তাকবীর দিচ্ছে তাও ফিন্ডালের বাইরে থেকে। আল্লাহ কবুল করুক, না আমি মাশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। ইদা জাহারাতিল কাইনাত, গায়িকা বাড়বে। হায় গায়িকা, এখন রেডিও টেলিভিশনে তো মহিলার গান ছাড়া গানই হয় না। এখন তো বেরোয়েছে ডুয়েট গান। এই যে সামনে আসতেছে নির্বাচন, কোন গজব নিয়ে আসতেছে আল্লাহ মাফ করুক। এই যে দুইটা থেকে শুরু হবে, অমুক ভাইয়ের মার্কায় ভোট চাই এবার এবার। এক লাইন বলবে বেটায়, আরেক লাইন বলবে বেডি। এক লাইন বেটায় বলবে, আরেক লাইন বেটি বলবে। এক লাইন পুরুষ বলবে, আরেক লাইন মহিলা বলবে। আর সাথে সাথে গান ফিরি আছে না নাই? যখন মহিলারা গান গাবে আযাব আসবে। ইদা যাহারাতিল কাইনাত, যখন মহিলার যখন বাদ্যযন্ত্র বাড়বে, যখন বাদ্যযন্ত্র বাড়বে, আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প আসবে, ভূমিধস আসবে, বিকৃতি আসবে, পাথর আসবে। ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্র বাড়বে, আমার ময়মনসিংহের কৈয়ারপুর মডলবাড়ির এই ওয়াজে যারা আসছেন তাদের কাছে আমি জানতে চাই, বলেন তো আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে বাদ্যযন্ত্র বাড়ছে না কমছে? বাজনা, বাদ্যযন্ত্র মানে বাজনা। বলেন বাজনা হালাল না হারাম? জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। এবার বলেন তো, যেই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, আমি আপনাদের কাছে জানতে চাই সেই আওয়াজ হালাল না হারাম? হারাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বাদ্যযন্ত্র সমাজের কোণে কোণে ছড়িয়ে পড়বে, যখন বাদ্যযন্ত্রে সমাজ ছেয়ে যাবে, যখন বাদ্যযন্ত্রে সমাজ ডুবে যাবে, যখন বাদ্যযন্ত্রে সমাজ আটকে যাবে, যখন বাদ্যযন্ত্রে সমাজ মেতে উঠবে, আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। বলেন, আমাদের দেশে আউলের নামে, বাউলের নামে, ফাউলের নামে, যাত্রার নামে, সারিগালের নামে, ফেসবুকে, ইউটিউবে, সিনেমায়, টেলিভিশনে, সব জায়গায়, রেডিওতে বাজনা আছে না নাই? এখন আপনি যদি বাজনার বিরুদ্ধে বলেন, বলবে এটা তো ক্ষেত, বলবে এটা তো মৌলবাদী, বলবে এটা তো রাজাকার পাকিস্তানি, বলবে এটা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। বাংলাদেশের আপনি ইসলামের পক্ষে বললেই বলবেন আপনি মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। আর যে মুক্তিযুদ্ধের চেতনা ইসলামের বিরুদ্ধে যায়, যে ইসলাম মুক্তিযুদ্ধের চেতনা কোরআনের বিরুদ্ধে যায়, যে মুক্তিযুদ্ধের চেতনা শরিয়ার বিরুদ্ধে যায়, ওই মুক্তিযুদ্ধের চেতনা আমার দরকার নাই। একমত আছেননি? আপনি মুক্তিযুদ্ধের চেতনার নামে কোরআনের বিরুদ্ধে আইন করবেন, আপনি সংবিধানের নামে কোরআনের বিরুদ্ধে আইন করবেন, আপনি বাউলের নামে আল্লাহকে গালি দিবেন, আমরা কি আঙ্গুল চশমা মিয়া?